হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে একটা ভেজ রেসিপি পালং মটর পনীর। টাটকা পালং শাক, মিষ্টি মটর আর নরম পনিরের কম্বিনেশনে একেবারে অসাধারণ। আর এই রেসিপিটা শুধু হেলদিই নয়, রেস্টুরেন্টের স্বাদ একেবারে ঘরে। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি বেবি পালং শাক, যেটাকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপরে এই পালং শাকটা একটা বাটির মধ্যে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাজু বাদাম। তো এটাকে ভালো করে মিশিয়ে আমি 10 মিনিটের জন্য এই গরম জলের মধ্যে এই পালং শাকটা আর কাজু বাদামটাকে ভিজিয়ে রেখে দেবো। আমি এখানে নিয়ে নিয়েছি এরপরে পনির। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি আর আমি পালং শাকও নিয়েছি 200 গ্রাম। তো এবারে পনিরটাকে আমি এরকম করে কেটে নেব। যার যা পছন্দ সে সেই অনুযায়ী পনির ছোট বড় করে কেটে নিতে পারেন। তো আমি এইভাবে পনিরগুলোকে সব কেটে নিলাম। এরপরে এই 10 মিনিট হয়ে গেছে, আমি গরম জলটাকে ফেলে দিলাম। দিয়ে জলটাকে ছেঁকে আমি এর মধ্যে দিয়ে দেবো একেবারে বরফ ঠান্ডা জল। তো এটাকে দিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য রেখে দেবো। এই বরফ ঠান্ডা জলটা দিলে কিন্তু পালং শাকের রঙটা কিন্তু চেঞ্জ হয় না, বেশ সবুজ সবুজই থাকবে। তো 5 মিনিট পরে জলটাকে ফেলে দিয়ে এটাকে আমি একটা মিক্সির মধ্যে নিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা আর দিয়ে দেবো আমি এখানে কাঁচা লঙ্কা। তো ঝালটা যে যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে এর একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। এরপরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম আমি 1 চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তো এই জিরে আর লঙ্কাটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তো এটা ভাজতে ভাজতে বেশ একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আমি 1.5 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো, খুব সামান্য দিয়ে দিচ্ছি একটু হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে এই সব কিছুকে আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই মশলাটাকে আমি একটুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায় সেই জন্য। তো এটাকে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম 1 বাটি মটরশুঁটি। তো এটা আমার ফ্রোজেন মটরশুঁটি, সেই জন্য এটাকে আমি আলাদা করে ভাজলাম না, একেবারেই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি একটুক্ষণের জন্য মটরশুঁটির সাথেও কষিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে টক দই। এখানে 2 চামচ আমি টক দই দিয়ে দিলাম। তো সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও একটুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। তারপরে এরপরে যে পালং শাকের পেস্ট আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো সবটাকে এর মধ্যে দিয়ে এটাকে আমি ভালো করে আবারও মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও একবার এটাকে আমি কষিয়ে নিচ্ছি।
নিলাম। তারপর দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে একটু গরম জল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। তারপরে যে পনিরগুলো আমি কেটে রেখেছিলাম সেই পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব পনিরগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি পনিরগুলো কিন্তু আমার ভীষণ সফট হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কসৌরি মেথি। তো কসৌরি মেথিটাকে নিয়ে হাতে ভালো করে ঘষে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এটাকে আমি 1 মিনিট ফুটিয়ে নেব। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। তো এখানে এবারে এই বাটারটাকেও এর সাথে ভালো করে মিলিয়ে মিশিয়ে দেবো। আর তাহলেই কিন্তু আমার পালং মটর পনীর একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এবারে গরম গরম পালং পনির আমি সার্ভিং বলে তুলে নিচ্ছি সার্ভ করা। তাহলে এত সহজে আর এত চটপট তৈরি এই রেসিপিটা আপনারাও কিন্তু বাড়িতে ঝটপট বানিয়ে ফেলতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।